14ই এপ্রিল 2008 রাত 1টার দিকে আমরোহার বাওয়ানখেরি গ্রামের এক পরিবারের বাড়ি থেকে একটা মেয়ের চিৎকার শোনা যাচ্ছিল। আর এই চিৎকারে প্রতিবেশীদের ঘুম ভেঙে যায়। তারা তৎক্ষণাৎ ছুটে যায় তাদের বাড়ির দিকে। ভিতর থেকে হাউমাউ করে কাঁদতে কাঁদতে একটা মেয়ে বেরিয়ে আসে এবং মেয়েটি কাঁদতে কাঁদতে ছাদে উঠে যায়। প্রতিবেশীরাও মেয়েটির পেছন পেছনে উপরে উঠে যায়। প্রতিবেশীরা ওই মেয়েটির বাড়িতে যাওয়ার পর যেই দৃশ্য দেখল কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। দৃশ্যটি দেখার পর তাদের সকলের পায়ের তলার মাটি সরে যায়, কারণ ওই পরিবারের 4টি ঘরে মোট 7 জনের লাশ শোয়ানো ছিল। তাদের গলায় কুড়ুল দিয়ে কোপানোর দাগও ছিল। মানে একই পরিবারের 7 জনকে খুন করা হয়েছে। কে করলো এই খুন আর কেনই বা করলো, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আমাদের চ্যানেল পিকলুস মিস্টিরিয়াস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন murder mystery, crime, suspense thriller video দেখুন।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
উত্তরপ্রদেশের আমরোহার বাওয়ানখেরি গ্রামের খুবই সম্মানিত এবং সম্ভ্রান্ত পরিবার ছিল। পরিবারের প্রধান সৈকত আলী, তিনি ছিলেন পেশায় একজন কলেজের অধ্যাপক। তার এক ছেলে MBA পড়ছিল এবং অন্য ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছিল। আর এই বাড়ির বড় মেয়ে শাবনাম ইংরেজি ও ভূগোলে ডবল MA। পরিবারটি উচ্চশিক্ষিত হওয়ায় তাদের গ্রামে সবাই সম্মানের চোখেই দেখত। এই বাড়ির বড় ছেলেটি ছিল বিবাহিত এবং তার একটি পুত্র সন্তানও ছিল। ছোট ছেলে ও বড় মেয়েই শুধু বিয়ে হওয়ার বাকি ছিল। এরা বাড়িতে বাবা মা ভাই বোন সবাই মিলিয়ে 8 জন সদস্যের এক সুখী পরিবার ছিল। তাহলে হঠাৎ করে কি এমন হলো, এক রাতের মধ্যে 8 জনের মধ্যে 7 জনকে খুন হতে হলো? 14ই এপ্রিল 2008 রাত 1টার সময় ওই বাড়ি থেকে এক প্রতিবেশী ফোন করে থানায়। পুলিশ পুরো ঘটনা শোনার মাত্রই টিম নিয়ে পৌঁছে যায় শৌকত আলীর বাড়ি। বাড়িতে পৌঁছে পুলিশ দেখে 7-7টা মৃতদেহ সাজানো রয়েছে। এই দৃশ্য দেখার পর পুলিশও চমকে যায়। শৌকত আলীর 4টি ঘরে শৌকত, তার স্ত্রী, 2 ছেলে এবং পুত্রবধূ ও 2 সন্তানের মৃতদেহ পড়েছিল। তাদের সবাইকে কুড়ুল দিয়ে কোপানো হয়েছে। শুধুমাত্র 11 মাসের শিশু ছাড়া সবারই গলা কাটা হয়েছিল। সকলের মৃতদেহ রক্তাক্ত অবস্থায় পড়েছিল বিছানায়। শৌকতের পরিবারের একমাত্র জীবিত সদস্য ছিল শৌকতের বড় মেয়ে শাবনাম। সেই মেয়েটি তখনও হাউমাউ করে কেঁদেই যাচ্ছিল। পুলিশ বডিগুলোকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এদিকে সকাল হতে না হতেই বাওয়ানখেরি গ্রামের একই পরিবারের 7 জনের খুনের ঘটনা ছড়িয়ে পড়ে সারা ভারতবর্ষে। এই নিষ্ঠুর হত্যাকাণ্ড দেখে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। মানুষের এই ক্ষোভ এতটাই বেড়ে গিয়েছিল যে পরের দিনই শওকতের বাড়িতে আসতে হয়েছিল উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী মায়াবতীকে। এই মামলা তাড়াতাড়ি সমাধান করার জন্য ইউপি পুলিশের উপরে প্রচণ্ড চাপ পড়তে থাকে। তদন্তের ভার গিয়ে পড়ে আরপি গুপ্তার উপরে। আরপি গুপ্তা কেসটি হাতে নেওয়ার পরই ময়না তদন্তের রিপোর্ট তার হাতে আসে। আর ওই রিপোর্টে লেখা ছিল, হত্যার আগে গোটা পরিবারকে নেশার ঔষধ খাওয়ানো হয়েছে। রিপোর্ট দেখা মাত্রই গুপ্তার মনে একটা প্রশ্ন জাগে, সারা বাড়ি যখন অজ্ঞান তখন একা শবনম কিভাবে হুঁশে ছিল? গোটা পরিবারকে যখন খুন করা হলো, শবনম কেন বেঁচে গেল? গুপ্তা শবনমকে এই প্রশ্ন করতে চেয়েছিল, কিন্তু সেই সুযোগ পায়নি, কারণ শবনমের মানসিক পরিস্থিতি ভালো ছিল না। এদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী শবনমকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের কথা শুনে আরপি গুপ্তা মুখ্যমন্ত্রীর পিএর সাথে সরাসরি যোগাযোগ করেন এবং বলে এই কেস সম্পূর্ণ তদন্ত না করে ক্ষতিপূরণ না দেওয়ার জন্য অনুরোধ করেন। মুখ্যমন্ত্রীও ইন্সপেক্টরের কথা মতন ঘোষণা করেন, যতদিন এই কেস সমাধান হচ্ছে ততদিন ক্ষতিপূরণ দেওয়া হবে না। শবনমের মানসিক অবস্থা কিছুটা ভালো হলে আরপি গুপ্তা শবনমকে জিজ্ঞাসা করেন ঠিক কি হয়েছিল সেই দিন রাত্রে। শবনম সেই রাত্রের গল্প বলতে শুরু করে। সেদিন রাত্রে একটা চোর ঢুকেছিল তাদের বাড়িতে। তাদের বাড়ির মেন গেট দিয়ে সেই চোরটি বেরিয়ে যেতে দেখে শবনম, কারণ শবনম সেদিন ছাদে ঘুমিয়েছিল। শবনম নিচে এসে দেখে সবাই মারা গেছে। শবনম পুলিশকে জানায়, আমি ছাদে শুয়েছিলাম বলেই হয়তো বেঁচে গেছি, না হলে বাকিদের মতন আমার অবস্থা হতো। শবনম জানতো না ময়না তদন্তের রিপোর্ট পুলিশের কাছে চলে এসেছে আর পুলিশ তাকেই সন্দেহ করছে। সে না জেনেই এই গল্প পুলিশকে বানিয়ে বলে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এইখানেই শেষ করছি। দ্বিতীয় পর্বে বাকি অংশটা আপনারা জানতে পারবেন।